নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। জয় মা তারা, জয় গুরু বামদেব। আজকে আমি তোমাদের সামনে শুভ সময় এবং অশুভ সময় তোমরা কি করে বুঝবে সেই নিয়ে বিশেষ ভিডিও দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অন্যদেরকে শেয়ার করে দিও এবং অবশ্যই লাইক করো, কমেন্ট করো। শুভ সময়, অশুভ সময়, দুর্ভাগ্য, সৌভাগ্য সব কিছুই আমাদের জীবনের অংশ। অনেক সময় কোনো কাজ করার সময় তোমাদের বারবার যদি বাধা হয়, কোথাও যাচ্ছ বারবার বাধা পাচ্ছ, কোনো জিনিস কিনবে বারবার বাধা পাচ্ছ, কেউ তোমাকে ফোন করছে বা কাউকে তুমি ফোন করছো, ফোনটা কোনোভাবেই যোগাযোগ হচ্ছে না, বা কেউ তোমাকে ফোন করার চেষ্টা করছে তুমি তার ফোনটা তুলতে পারছো না, বা কারোর সাথে দেখা করার কথা চিন্তা করছো বারবার সেখানে বাধা আসছে, তাহলে কি বুঝবে তুমি? এটা কি তোমার অশুভ সময়? এমনও হতে পারে তোমার শুভ সময়কে আসতে দেবে না বলে অশুভ সময় বাধা প্রাপ্ত করছে। দুটো জিনিস, একটা হচ্ছে অশুভ সময়, একটা হচ্ছে শুভ সময়কে আসতে না দেওয়ার জন্য বাধাপ্রাপ্ত করা অশুভ সময়। কি করে দুটোকে তুমি বুঝবে আলাদা করে? যদি এইরকম ধরনের পরিস্থিতি তোমার কাছে আসে তাহলে যেটা করতে হবে, যেমন ছোটোবেলায় বাবা মারা নজর লাগার জন্য বাচ্চাদেরকে, সন্তানদেরকে থুতু ছিটিয়ে দিত, সেরকমই যদি বারবার কোনো কাজে বাধা আসে নিজের গায়ে থুতু ছিটিয়ে দেবে বা চুল নিয়ে মেয়েরা থুতু ছিটিয়ে দেবে, পুনরায় সেই কাজটা করার চেষ্টা করবে, দেখবে তোমার সেই কাজটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। কিন্তু এই কাজ করার পরেও যদি আবারও বাধা আসে তাহলে বুঝতে হবে প্রকৃতি চাইছে না তুমি এই কাজটা করো। তাহলে সম্পূর্ণভাবে সেই কাজটাকে এবং সেই সময়টাকে তোমাকে স্থগিত করে দিতে হবে। সেটাই হচ্ছে আসল অশুভ সময়। আশা করি আমার ভিডিওর মাধ্যমে তোমরা শুভ সময় এবং অশুভ সময়কে কি করে আলাদা করবে বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে eight zero one seven six one three one zero three আমার ফোন নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে চেও এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করে দিয়ে অন্য মানুষকেও সাহায্য করো, যাতে তারাও তাদের জীবনের সঠিক সিদ্ধান্ত সঠিক সময় অনুযায়ী নিতে পারে। জয় মা, তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে তোমাদের জন্য আরও অনেক কিছু ইউনিক জিনিস নিয়ে আমি আসবো। তোমরা অনেক ভালো থাকো।